Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনারা কিভাবে রেশন কার্ড ট্রান্সফার করবেন, অর্থাৎ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কিভাবে রেশন কার্ড ট্রান্সফার করবেন। তো তার জন্য গুগলে যেতে হবে আর টাইপ করতে হবে ration card. Ration card type করলে নতুন একটি পেজ খুলবে। তো আপনারা এটা বাড়িতে মোবাইলেও করতে পারেন, আমি এখানে ডেস্কটপে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দু নম্বর অপশানে রেশন কার্ড, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে নতুন একটা পেজ খুলবে। এই যে ফর্ম ফিল আপটা হচ্ছে, এই ফর্ম ফিল আপটা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রেশন কার্ডটা কীভাবে ট্রান্সফার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েবসাইটটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আগে যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু আলাদা ছিল, কিন্তু এটা সেম ওয়েবসাইট, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশান চেঞ্জ হয়েছে। তো প্রথমে অপশান দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো সিটিজেন হোমে আমি ক্লিক করলাম। সিটিজেন হোমে ক্লিক করে এখানে আরও তিনটি অপশান আসলো। এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অনুসন্ধান, অভিযোগ দেখতে পাচ্ছেন। তো প্রথমের অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। বাকি অপশানগুলো আমি পরে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আজকে প্রথম অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আধারের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করবেন না অফিসের অনুমোদন দিয়ে, অর্থাৎ আপনারা নিজেই আধার দিয়েই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, অথবা অফিস আপনাদেরকে অ্যাপ্রুভ করবে। তো এখানে যেহেতু আমি চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করবো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কার্ড ট্রান্সফার করার, তার জন্য আমাকে দু নম্বর অপশানটা চুজ করতে হবে, মানে অফিস। তারপরে অনলাইন অ্যাপ্লি আর এখানে অফলাইন, মানে ফর্মের মাধ্যমে আপনারা জমা করতে পারেন অফিসে, অথবা আপনারা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারেন। তো আজকে আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রথমের অপশানটাতে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পুরো ফর্মের লিস্ট চলে আসছে, কোন ফর্মের কি কাজ সেটা আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলে দেবো। আজকে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করবো, কারণ চোদ্দো নম্বর ফর্ম ফিল আপটাই হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কার্ড ট্রান্সফার করার একটা যে অপশান আছে সেটা। তো এখানে চোদ্দো নম্বর ফর্ম দেখতে পাচ্ছেন সবার শেষে, এখানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। এই চোদ্দো নম্বর ফর্ম দিয়েই কিন্তু এখানে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন, কারণ চোদ্দো নম্বর ফর্ম ইন্ডিভিজুয়াল ট্রান্সফার হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, যেটা বাপের বাড়িতে মোবাইল নাম্বার থাকবে। আমি এটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি বিস্তারিত। তো এটা হচ্ছে যে বাপের বাড়ির, অর্থাৎ যে হাজব্যান্ড যদি অ্যাপ্লাই করে তার শ্বশুর বাড়ির মোবাইল নাম্বার লাগবে রেশন কার্ডের। তো এখানে দিয়ে দিলাম সেই মোবাইল নাম্বারটা। তারপরে এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন পুরো লিস্ট বেরিয়ে গেছে। এবার পুরো লিস্ট বেরিয়ে যাওয়ার পর কে ট্রান্সফার হয়ে আসবে তাকে সিলেক্ট করতে হবে। তার জন্য নিচে আবার চলে আসতে হবে, নিচে গিয়ে চোদ্দো নম্বর ফর্ম আবার দেখাবে, সেখানে ক্লিক করতে হবে। ধরুন এই ব্যক্তিটি ট্রান্সফার হয়ে আসবে শ্বশুর বাড়িতে, এই ব্যক্তিটির কার্ডটি আমি এখন আপনার সামনে লাইভ ট্রান্সফার করে দেখাবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন অ্যাপ্লি ফর ফর্ম ফোরটিন, মানে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লি নাও, এখানে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্লি নাওতে ক্লিক করছি। অ্যাপ্লি নাওতে ক্লিক করে আপনার সামনে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লি নাওতে ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছেন আমি যে ব্যক্তিটাকে এখানে ট্রান্সফার করবো সেই ব্যক্তিটাকে সিলেক্ট করলাম। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, সিলেক্ট ওয়ান দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই টিক মার্কে আপনারা ক্লিক করবেন। টিক মার্ক ক্লিক করলে নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড নাম্বার, যে শ্বশুর বাড়িতে আসবে, যার হাজব্যান্ডের রেশন কার্ড হোক, তার শ্বশুরের রেশন কার্ড হোক, যে গার্জেন হবে তার রেশন কার্ডটা এখানে দিয়ে দিবে। তার রেশন কার্ড নাম্বারটা দেওয়ার পর ক্যাটাগরি চুজ করে সার্চে ক্লিক করতে হবে। তো আমি রেশন কার্ড নাম্বার দিয়ে দিলাম। রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চে আমি ক্লিক করব। তো চলুন আমি সার্চে এখন ক্লিক করছি। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ির কিন্তু এখানে কিন্তু পুরো লিস্টটা চলে আসছে, যেখানে কার্ডটা ট্রান্সফার হয়ে আসবে যে ফ্যামিলিতে, সে ফ্যামিলির পুরো লিস্ট চলে আসছে, পুরো ফ্যামিলি মেম্বারের লিস্ট। তো সেটা মিলিয়ে নেবেন সঠিক আছে কি না। মিলিয়ে নেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে রিলেশনটা চুজ করতে হবে, যে কার্ডটা যে আসবে আপনাদের সে হাজব্যান্ডের সাথে আপনার রিলেশন কি আছে, বা আপনার বাবার নাম, মানে কার্ডে আপনারা কি কার নাম দিতে চান সেটা আপনারা দিয়ে দেবেন। তো এখানে আমি হাজব্যান্ডের কার্ডটা শো করছি, তার ওয়াইফের যেহেতু ট্রান্সফার হয়ে আসছে শ্বশুর বাড়িতে, তো হাজব্যান্ডটাকে এখানে গার্জেন হিসাবে মানে হেড অফ the family হিসেবে রাখলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুজনের নাম দেখাচ্ছে। এবার যেটা করতে হবে নিচে রিজন, কি কারণে কিন্তু কার্ডটা ট্রান্সফার হবে, এখানে marriage, divorce, separate, create the miss of child, তিনটা অপশান আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু বিবাহ সম্পর্কিত ট্রান্সফার হবে তার জন্য প্রথমের অপশানটা ম্যারেজ, সেটাতে আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনারা নেক্সটে আবার ক্লিক করবেন। তো তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যারেজ, আমি বিয়ের কার্ডটা দিয়েছি। অবশ্যই আপনাদের ভালো হবে যদি বিয়ের কার্ড না দিয়ে আপনারা যদি ম্যারেজ সার্টিফিকেট দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনলাইনে পুরোপুরিভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু ম্যারেজ সার্টিফিকেট দিচ্ছি, তার এখানে একটা প্রবলেম দেখেন, এখানে কিন্তু তিনশো কেবির মধ্যেই আপনাদেরকে আপলোড করতে হবে, তিনশো কেবির নিচে কিন্তু হতে হবে, তিনশো কেবির উপরে যেহেতু আছে এই ফাইলটা দেখতে পাচ্ছেন, তার জন্য এখানে কিন্তু আপলোড হচ্ছে না, তিনশো কেবির নিচে করতে হবে। এরপরে আমি আর যেটা বললাম, তো আপনারা যে বিবাহর কার্ড দিচ্ছেন, বিবাহর কার্ড কিন্তু সব অফিস কিন্তু অ্যাপ্রুভ করে না, কিন্তু যদি অ্যাপ্রুভ করে তো খুব ভালো। তারপরে এখানে সেই কার্ডটি দিয়ে আপনারা এই অপশানে ক্লিক করবেন, টিক মার্কে দেওয়ার পর ও সেন্ড ওটিপি অর্থাৎ গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি টিক মার্ক দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলাম। এবার মোবাইলে একটা ওটিপি যাবে, বাপের বাড়ির মোবাইলে যে ওটিপি নাম্বারটা যাবে সেই ওটিপি নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমার মোবাইলে অলরেডি ওটিপি নাম্বার চলে আসছে, আমি এখন ওটিপি নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। ওটিপি নাম্বারটা দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপি নাম্বার দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করলে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন সাবমিট ওটিপিতে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই এখানে দেখতে পাচ্ছেন ওটিপি রং আছে, আমি ওটিপিটা আরেকবার ভালো করে বসিয়ে দিচ্ছি। এবার ওটিপি ভালো করে বসিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি সাকসেস দেখাচ্ছে, মানে ফর্ম ফিল আপ সাকসেসফুল। আর কিছুদিনের মধ্যে চেক করলে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী।